এই যুবতী বয়সে মারা গেলাম, বিয়ের সাধটা বুঝলাম না। যদি এই মরণকালে একটা সঙ্গী পেতাম তাহলে অনেক ভালো হতো।
এই বয়সে যদি একটা সঙ্গী পাইতাম কোথায় না ভালো হইতো। কি জানি একটা গ্রাম বাড়াইছে, আশেপাশে খুঁজে দেখি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
তোমার নাম কি গো?
তোমার নাম কি?
আমার নাম কালাভূত।
আমার নাম নীলভূত।
তোমার বাসা কই?
তোমার বাসা কই?
আমার বাসা বাজারে তলে।
আমার বাসা কদম গাছের তলে।
তোমার কি বিয়ে হয়েছে?
না, তোমার হয়েছে?
না। আমার বউ নাই, তোমার জামাই নাই, চলো দুইজন হাঙ্গা কইরা খাই।
তোমার বউ নাই, আমার জামাই নাই, চলো দুইজন হাঙ্গা কইরা খাই, চলো দুইজন হাঙ্গা কইরা খাই বন্ধু রে, চলো দুইজন হাঙ্গা কইরা খাই। চলো তাহলে বিয়ে করে নিই।
বিয়ে তো করাই দরকার। কাজী কোথায় পাবো? চলো কাজীর কাছে যাই।
চলো।
আজকে বিয়ে পড়ায় তো অনেক রাত হয়ে গেল, রাস্তাটাও তো এত ভালো দেখা যাইতেছে না। দেখি আল্লাহর নাম নিয়ে যাইতে থাকি, কখন না কখন বাড়ির যায় পৌঁছাই।
থাম থাম থাম।
তোমরা কেডা? তোমরা কেডা? কই থাও?
আমরা ভূত।
কি কয় ভূত? ভূত আসলে ভূত তোমরা?
হ্যাঁ ভূত। আমাদের বিয়ে করাতে হবে।
কি কয় ভূতেরা নাকি বিয়ে করে? তুমি কি কয়, কি কইতেছ?
চল বিয়ে করাতে।
না না আমি যাব না, না আমি যাব না, না আমি যাব না।
চল। তোর ঘাড় মটকে দিব।
না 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 আমার
না গেলে ঘাড় মটকে দিব। চল।
না না আমি যাব না, না আমি যাব না, না যাব না আমি।
চল।
আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ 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 আমার বাঁচাও, আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আমার বাঁচাও। না আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমার বাঁচাও, আল্লাহ আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ
বস।
আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আমার বাঁচাও।
ভয় পাস না, শুরু কর। চল বিয়ে শুরু কর।
চান্দের নাম কি?
কালাভূত।
আপনার নাম কি?
নীলভূত।
মোহাম্মদ কালাভূতের সাথে নীলভূতের বিবাহ বন্দি করা হচ্ছে। এতে কি কালাভূত তুমি রাজি? নীলভূত তুমি রাজি? তাহলে মামনি তুমি কবুল কও।
মামুনি তুমি কবুল কও।
তুই কস কে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও। আবার শুরু করেন।
আচ্ছা দিও তান্নে কবুল কইন।
কবুল।
কালাভূত আন্নে কবুল কইন।
কবুল।
তাহলে আন্নে করে বিয়ে তো এখন বন্দি হয়ে গেছে গা, তাহলে আমার এখন যাইতে দেন, মেলা রাত হয়ে গেছে।
যা তুই বই পাস না। তাহলে চলো আমরা বাসর করি।
চলো।